নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম ওই মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাপড় সঙ্গী স্বজন করিবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবাকে ভাসিয়ে নয়ন। তাই তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা জোরে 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 জোরে। আল্লাহ নবীও তাই বলেছে, কবি যেমন বলেছে কবরের মাল সামান তুমি তৈরি করে নাও, এই নবী তো এটাও বলেছে বাবারা বাদিরু বিল আমাল ক্বাবলা আন তামুত, মরণের আগে তোমরা তোমাদের মাল সামান অর্থাৎ দ্রুত আমলটা করে নাও। আমল ছাড়া কোনো রাস্তা নাই, আমল ছাড়া কোনো নাজাত নাই, আমল ছাড়া কোনো রাস্তা নাই। যার আমল আছে তার চিন্তা নাই, যার আমল নাই তার অসুবিধা আছে, যার আমল নাই সে পাগলা হয়ে যাবে। এই জন্য নবী আমার বললেন বাবারা বাদিরু বিল আমাল ক্বাবলা আন তামুত, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামের মুলাকাতের আগে আমলটা তোমরা তাড়াতাড়ি করে নাও। এ নওজোয়ানেরা, যুবকেরা, নবী আমার মদিনার মসজিদে ওয়াজ করলো, সাহাবা হুজুররা বসে আছে। আল্লাহ নবী সাহাবীরা কথাটা শোনার পরে আর তারা জীবনে কোনোদিন আমলিয়াতের দিক থেকে এক জাররা তারা দেরি করতেন না। তাই যখন নামাজের সময় হয়ে যেত আমার রাসূলুল্লাহ সাহাবীরা সঙ্গে সঙ্গে তারা মাঠ ঘাট বাড়ি বাজার থেকে দৌড়ে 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 মদিনার মসজিদে নববী শরীফে গিয়ে তারা আল্লাহর নামাজটা আদায় করে নিতেন। আরো জোরে বলে কেন? আফজালুল ইবাদাতু ইবাদাতুস সালাত, সবচাইতে বড় ইবাদত জমিনের উপরে হলো নামাজ। সুবহানাল্লাহ। আমাদের সব আছে, নবী দিবস আছে, শবে বরাত আছে, লাইলাতুল কদর আছে, জুলুস আছে, আছে না নেই? আমরা করি না? সবাই করি, কিন্তু আমাদের তো নামাজ নাই। নবী দিবসটা ফরজ নয়, জুলুসটা ওয়াজিব নয়, কদরটা ফরজ নয়। শুনছেন? কথা বলে না, শুনছেন? কিন্তু নামাজটা ফরজ না ওয়াজিব না সুন্নত? নামাজ ফরজ আছে, ওয়াজিবও আছে, সুন্নতে মুআক্কাদাও আছে, তিনটে। এটা তো তিনটের একটাও নয়। তাহলে এটা যেমন করছেন করুন, ওদিকে আপনি নামাজটা ধরুন, এটা যেমন করছেন করুন, রোজাটা আপনি রাখুন, এটা যেমন করছেন করে যান, মিথ্যাটা আপনি ছেড়ে দেন, এটা যেমন করছেন করে যান, হারামটাকে ছেড়ে দেন, এটা যেমন করছেন করে যান, বাড়িতে নিজের হারাম ইনকাম করে দু নম্বরে চিটিংবাজি, কালোবাজারি, ফেরেববাজি, মানুষকে ধোঁকা দিয়ে পয়সা আয় করে ওই পয়সায় যদি গরুর গোশত বা খাসির গোশত, বড় বড় মাছ যদি আপনারা পান বাজার থেকে কিনে গোটা গোষ্ঠী পরিবার বসে বিসমিল্লাহ বলে যদি খান, আপনার সব বরবাদ হয়ে যাবে। কেন? পয়সা তো দু নম্বরই, চিটিংবাজি, কালোবাজারি, ফেরেববাজি, লটারির টাকা, সুদের টাকা, হারামের টাকা। আর হারামের টাকা দিয়ে আপনি যদি বড় বড় মাছ কিনে ওই মাছের কল্লার ভেতরে আঙুলটা ঢুকিয়ে জম্মের খাওয়া খান, দুনিয়াতে খাওয়া হবে, কিন্তু আসল খাওয়াটা খাওয়াবে আল্লাহর ফেরেশতা কানার কালা। কবরে যাওয়ার পরে দেখতে পাবে না, শুনতে পাবে না, কম্পিউটার চলবে, এত মার, এত মার, এত মার, এত মার, এত মার মারবে বাবা, যে মারের কোনো টাইম থাকবে না। এই জন্য আপনাদেরকে বলছে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। মদ খেয়েছেন ঠিক আছে, জেনা করেছেন ঠিক আছে, চুরি করেছেন ঠিক আছে, লটারি কেটেছেন ঠিক আছে, ঘোলা পানি খেয়েছেন ঠিক আছে, গাঁজা খেয়েছেন ঠিক আছে, আপনি ভুল করেছেন ঠিক আছে, কিন্তু এবারে তওবাটা করে নেন। আপনি আপনার মাবুদকে বলবেন, খালেককে বলবেন, রব্বুল আলামিন আল্লাহ আপনি মাফ করে দিন, আল্লাহ আপনি ক্ষমাটা করে দেন। এতদিন ভুলের ভেতরে আমি ছিলাম, এখন আমি সত্যের মধ্যে আসতে চাই। এতদিন বেনামাজি ছিলাম, এখন নামাজি হতে চাই। এতদিন বেরোজা ছিলাম, রোজাদার হতে চাই। আল্লাহ পাক আমার অপরাধ মাফ করে দেন, আমার অপরাধ ক্ষমা করে দিয়ে পূর্ণ হেদায়েত দান করেন। আল্লাহর কাছে যদি তওবাটা করতে পারেন, আল্লাহর কসম করে বলে যাচ্ছে, আপনার তামাম জীবনের আগের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দিয়ে আল্লাহ হেদায়েত এমন দান করে দেবে। যখন মসজিদে আজান হবে, আপনার মনটা বড় ছটফট করবে, তাই থাকতে না পেরে ওযুটা করে মসজিদে যাওয়ার জন্য মনটা আপনার ছটফট করবে। নওজোয়ান যুবকেরা, যদি মনে হয় এই ভালো কাজ আমল নামাজ রোজা করার জন্য আপনার মনটা ওই দিকে টানছে, আপনি মনে রাখবেন আল্লাহর রহমত আপনার উপরে আসমান থেকে ঝরছে। আরো জোরে বলে। আর যদি বলেন না আমি বাজারে আছি, বিড়ি খাচ্ছি, হারাম কাজ করছি, গীবত করছি, এই করছে, কিন্তু আজান হচ্ছে মসজিদে আমার মন তো টানে না, তার মানে বুঝতে হবে পুরো বরবাদ লাইন। কি গো, বুঝতে পারছেন?